বাঙালির পাকশালায় আপনাদের জানাই স্বাগত। প্রত্যেকবারের মতন আজও আমি নিয়ে এসেছি বাঙালির হেসেল থেকে তুলে আনা একটি সাবেকি পুরনো বা Harano ranna রেসিপি। এই রেসিপিটি আমার মায়ের থেকে শেখা। এই ফুলকপির ডাঁটি দিয়ে মা দুরকমভাবে রান্না করেন, তার মধ্যে আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ উপকরণ লাগবে না আজকের এই রান্না। কত কম উপকরণে কত সুন্দর রান্না হয় সেটা আজকে দেখে নিন। প্রথমেই আমি ফুলকপির টাটকা ডাঁটাগুলো পাশ থেকে যে শাকের মতন অংশটা আছে এটাকে আমি ছাড়িয়ে নেব ছুরির সাহায্যে। দুই পাশ থেকে এরকমভাবে ছাড়িয়ে নেব। তারপরে এর উপরে যে পাতলা খোসার মতন একটা স্তর, এইরকম পাতলা হয়ে উঠে আসবে, খুব সরু, হালকা করে চেঁচে নেওয়ার মতন করে সরু স্তরটাকে আমি তুলে নেব প্রত্যেকটি ডাঁটা থেকে। কপির ডাঁটাগুলো যদি খুব মোটা হয় তাহলে চার টুকরো চার ভাগে লম্বায় চিড়ে নেবেন, না হলে দু ভাগে চিড়ে নিলেই হবে। প্রত্যেকটা ডাঁটা চিড়ে নেওয়ার পরে আমি এইভাবে এরকম ছোট ছোট টুকরো করেছি। সাইজগুলো কিন্তু একটু বড় কাটবেন, খুব ছোট ছোট টুকরো নয়। এবার কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এই জলের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ আর একটু হলুদ। এই জলটা ফুটে উঠলেই এর মধ্যে আমি কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেব এবং কিছুক্ষণ আমি সুন্দরভাবে সিদ্ধ করে নেব। বেশ ভালো করেই সিদ্ধ করতে হবে, কিন্তু নরম তুলতুলে হবে না, ডাঁটা চিবালে যাতে সুন্দর স্বাদ আসে সেরকমভাবে। এবার আমি শিলপাটা একটু সরিষা বেটে নেব, তার সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়ে নেব একইভাবে। বাটার সময় সরিষা এবং কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। একটু মিহি করে বাটবো। যদি আপনাদের মনে হয় যে সরিষার কালো খোসাগুলো থাকলে খেতে ভালো লাগে না, অনেকের পছন্দ হয় না, সেক্ষেত্রে আপনারা এই বাটা সর্ষেটা ছেঁকে নিতে পারেন, তাতে কালো দানা খোসার অংশগুলো চলে যাবে। আর যদি মনে করেন সেটা দিয়ে ভালো লাগে তাহলে সেই এই অবস্থাতেই রেখে দেবেন। ওদিকে আমার ডাঁটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে কড়াইয়ে আমি কিছুটা তেল দিয়ে দিলাম, সরষার তেল দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে ভালো হয়। আমি যে রাইস বার্ন অয়েলে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু সেটাও ব্যবহার করা যেতে পারে, তবে আমি দেখেছি সর্ষে বাটার যে কোনো রেসিপি সর্ষের তেলেই ভালো লাগে। এটা দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
হালকা সুন্দর গন্ধ যেই বেরোবে এবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরেই আমি দিয়ে দেব ওই সিদ্ধ করে রাখা কপির ডাঁটাগুলো। তেলে কিছুক্ষণ কপির ডাঁটাগুলো এদিক ওদিক সাঁতলে নিয়ে একটু লবণ যোগ করে দিলাম। এই লবণটা আপনারা একটু ভেবেচিন্তেই দেবেন, কারণ আমরা কিন্তু ফোটানোর সময় কিছুটা লবণ দিয়েছিলাম। একটু হলুদ ছড়িয়ে দিলাম, খুব সামান্য পরিমাণ। এই রান্নাটায় খুব বেশি হলুদের প্রয়োজন নেই, বেশি হলুদ হলে একটা হলুদের গন্ধ হয়ে যায়, খেতে ভালো লাগবে না। কিছুক্ষণ সাঁতলে নেওয়ার পরেই আমরা এর সঙ্গে যোগ করে দেবো এবারে ওই বেটে রাখা সর্ষে। সর্ষেটা দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ কড়াই রেখে নাড়াচাড়া করা যাবে না। কাঁচা সর্ষের একটা সুন্দর গন্ধ হয়, সেই গন্ধটা যাতে থাকে সেই অবস্থায় নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল সর্ষে বাটা দিয়ে কপির ডাঁটার রেসিপি। কেমন লাগলো আমার মায়ের এই রেসিপিটি লিখে জানান আমাকে। ভালো থাকবেন সকলে। আজ তবে আসি।